হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে অর্গানজার ভিতর দেখবো। এখানে একটা আছে পার করা আছে দুই পাশে, আর একটা আছে কিন্তু এরকম সিকোয়েন্স করা আছে, আড়াই সুতার কাজ করা আছে। দেখেন এক একটা এক এক রকম ডিজাইন আছে কিন্তু।
দেখেন দুই পাশে পার করা এবং ভিতর দিয়ে কাজ করা কালেকশন কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু দুই পাশে পার করা আছে কিন্তু।
এই যে এটা দেখেন প্রিন্ট এবং হচ্ছে পার করা আছে দুই পাশে। এটা যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে,
এই যে দেখেন এক একটা ডিজাইন এক এক রকম হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পারবেন।
এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর।
এটা দিয়ে সবই কিন্তু তৈরি করতে পারবেন।
হ্যাঁ জামা গাউন থেকে শুরু করে রন্না থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
আবারও বলছি, যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরপর আরো অনেক ডিজাইন আছে দেখতে পারবেন কিন্তু। দেখেন হ্যাঁ সবগুলো দামই সেম থাকবে আজকে ভিডিওতে আপু।
এগুলো কি সবগুলোর দামটা সেম থাকবে ভাইয়া? দেখেন প্রিন্টগুলো কত সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে দেখেন
অনেকগুলো প্রিন্ট আছে দেখেন। অনেকেই কিন্তু এই কালেকশনগুলো চাচ্ছিলেন আবারও দেখতে,
এক একটা এক এক রকম, হ্যাঁ এক একটা এক এক রকম কিন্তু দেখেন, একটার সঙ্গে একটা মিল নাই কিন্তু।
মিল নাই, সবগুলো আলাদা আলাদা।
দেখেন
এটার বহর কিন্তু আড়াই হাতে একটু কম।
এই যে দেখেন,
এটাতে আপনার সারারা, গারারা, জামা, ওড়না সবই করতে পারবে।
এই যে দেখেন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
এই যে প্রিন্টটা দেখেন কত সুন্দর।
দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর কিন্তু। দেখেন মাত্র একশো টাকা গজ থাকবে আপু আজকে, মাত্র একশো।
মাত্র গজ কত করে দিচ্ছেন এগুলো? অনলি একশো টাকা। দেখেন এইটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা পার গজ।
আজকে ভিডিওতে যা যেটা মন চাই নিতে পারবেন, মাত্র একশো টাকা গজ।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনারা সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও করে দেখতেও পারবেন আমাদের, কিন্তু এখন তো ঈদের আগে তো এখন ভিডিও দেখা তো মানে ওইভাবে সুযোগ সুযোগ হয় না, কিন্তু আপনারা যারা তাও দেখবেন, মানে এক দুই মিনিট সময় দিতে পারবো, এর বেশি সময় দিতে পারবো না।
সুযোগ হচ্ছে না ওইভাবে আপনারা, হ্যাঁ
হয়তো দেখে যেটা যেটা নেবেন সেটা সেটাই দেখাতে পারবো হয়তো আমরা। দেখেন
অর্ডারটা কিন্তু দ্রুত করতে হবে, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন,
কারণ কি এখন কালেকশন থাকতেছে না, যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আমরা সেই কালেকশনগুলো দিতে পারবো কিন্তু।
পাঠিয়ে দিবেন।
দেখেন
জি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এবং সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে দেখেন এগুলো কিন্তু আর এগুলো কিন্তু এগুলো থাকতেছে আজকে এই ভিডিওতে মাত্র একশো টাকা করে।
এই যে এগুলো, এগুলো একশো, এইগুলো এটা একটা আমাদেরকে শুধু খুলে দেখান, তারপর কালার দেখান ভাই, একটা অ্যাটলিস্ট খুলে দেখান।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাতে, কাপড়ের পরিমাণ নাই শেষ। হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন এটা বহর কি আড়াই হাত,
হ্যাঁ এটা বড়টা আড়াই হাত বড় আছে। জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
এটা তাহলে শাড়িও হয়ে যাবে। এটা কিন্তু এরকম কাজ করা দেখেন, অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু এটা কিন্তু। দেখেন
এটার অনেকগুলো কালার আছে এবং ডিজাইন কিন্তু একটু চেঞ্জ আছে, আপনারা দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এক একটা এক এক রকম আছে কিন্তু, মাত্র একশো টাকা গজ থাকতেছে এটাও কিন্তু,
মাত্র একশো টাকা পার গজে এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে, ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন আপনারা।
এই যে লাস্ট কালার এটা ভিডিও।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।